হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি ভিন্ন স্বাদের ব্লগ, বৈশাখ মাসের দেল উৎসব। চলো দেখা যাক। এটিকে যাওয়ার জন্য আমি আমার কিছু স্টুডেন্টকে নিয়ে হোস্টেল থেকে রওনা দিয়ে দিলাম মেলার উদ্দেশ্যে। মেলাটা অনুষ্ঠিত হচ্ছে কালীতলা অঞ্চলে, যেটা সুন্দরবনে অবস্থিত। এটি একটি গ্রামীণ মেলা উৎসব, তাই গ্রামের রাস্তা পেরিয়ে যেতে হবে বহু দূরে মেলাতে। কলেজ থেকে আমাদের ওই মেলার যে লোকেশানটা ছিল, যেতে হেঁটে আমাদের প্রায় সময় লাগলো আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতন। কিন্তু রাস্তাটা যেতে কষ্ট হয়নি, খুব সুন্দর হাওয়া ছিল এবং খুব মনোরম পরিবেশ ছিল। যেমন দেখতেই পাচ্ছেন চারিদিকে ধুধু মাঠ, কিছুদিন আগে বৃষ্টি হয়েছে তাই হালকা কাদাও ছিল, অসুবিধা ছিল না। গ্রামের মাঠ পেরিয়ে পিওর অক্সিজেন নিতে নিতে আমরা এগিয়ে চলছিলাম মেলার উদ্দেশ্যে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এই বৈশাখ মাসের দেল। দেখতেই পাচ্ছেন চারিদিক দিকে অনেক দর্শনার্থী আসছে এই মেলায় যাওয়ার জন্য। সাধারণত চড়ক উৎসব আমরা জানি চৈত্র মাসের সংক্রান্তিতে হয়, কিন্তু কিছু কিছু জায়গায় বৈশাখ মাসের সংক্রান্তিতেও চড়ক উৎসব হয়, যে চড়ক উৎসবের নাম হচ্ছে বৈশাখ মাসের দেল। আর এখানে এত ভিড় হওয়ার কারণটা কি জানেন? এইখানে অনুষ্ঠিত হতে চলেছে বড়শি চড়ক। আমার থাম্বনেলে দেখেইছেন একজনের পিঠে বড়শি গেঁথা আছে, আর সেই মানুষটাকে ঝুলিয়ে দেওয়া হবে এই চড়ক গাছে এবং মহাদেবের নামে তিনি চরকি খাবেন এই চড়ক গাছে উপরে উঠে। সেটাই হচ্ছে মূল বিষয়। কি অসম্ভব সুন্দর ভক্তির মাধ্যমে ভগবানকে পাওয়া। অনেকে মনে করতে পারেন দৈহিক কষ্ট, কিন্তু ভগবানকে পেতে হলে দৈহিক কষ্টকে উপেক্ষা করতেই হয়। তারই এক নিদর্শন এই চড়ক উৎসব। দেখতেই পাচ্ছেন বহু দূর ধরে মানুষ এই গ্রামের আল বেয়ে বেয়ে আসছে এই চড়ক উৎসব দেখতে। সত্যি এও এক স্মৃতি। বর্তমান ইটকাঠ পাথরের যুগে এই মনোরম গ্রামের পরিবেশকে আমরা কিন্তু অনেকটাই হারিয়ে ফেলেছি। তাকেই খুঁজে পাওয়ার চেষ্টা করলাম কালীতলা অঞ্চলে বৈশাখী দেল উৎসব অর্থাৎ বড়শি চড়ক দেখতে। আপনাদের কেমন লাগছে এই লোকেশানটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং দেখতে থাকুন এই চড়ক উৎসবের ভিডিওটি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম চড়ক মেলার মধ্যে। মেলাটা বেশ হরেক রকমের মেলা, চারিদিকে প্রচুর লোকজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেক চেনাশোনা মানুষের সাথে দেখা হলো, অনেক স্টুডেন্টদের সাথে দেখা হলো এবং চারিদিকটাতে প্রচুর মেলা বসেছে। গ্রামের দিকের মেলার অনুভূতিটাই আলাদা। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, এদিকে মেলা। এখানে এই চড়ক উৎসবে কিছু নিয়ম অনুযায়ী কিছু মূর্তি করা আছে, কুমির এবং আরও কিছু, সেগুলোকে কিন্তু দেবতা জ্ঞানে পুজো করা হচ্ছে। আর এই যে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন এটাই মন্দির। আর মন্দিরের ভিতরে কিন্তু হর পার্বতীর মূর্তি রয়েছে। সেখানেই সমস্ত সন্ন্যাসীরা রয়েছেন, তাই সেই জায়গাতে কিন্তু আমি পৌঁছাতে পারলাম না, ওটা শুধুমাত্র সন্ন্যাসীদের জায়গায়। আর এখানে আর একটা পুরনো কালচার দেখতে পেলাম, বহুরূপী নৃত্য, যা আমাদের বাংলার এক পুরনো নিদর্শন। এখানে শিব পার্বতী সেজে অনেকেই বহুরূপীভাবে নাচতে শুরু করেছেন। সত্যি সেটা অপূর্ব মনোরম এক বাংলার সংস্কৃতি।
চলুন এবারে এই বাউল গানের তালে তালে গ্রামাঞ্চলে এই চড়কের ঝাঁপ কেমন হয় সেটা একটু দেখে নেব। মন্দিরের মধ্যে উপবিষ্ট রয়েছেন মহাদেব এবং তারই সামনে হচ্ছে ঝাঁপ। দেখতেই পাচ্ছেন বাঁশের দুটি স্টেজ করা হয়েছে, ওপর থেকেও কিছু মানুষ ঝাঁপ দেবে, নিচের থেকেও ঝাঁপ দেবে। আর এই যেখানে ঝাঁপ দিচ্ছে সেখানে জাল পাতা এবং তার উপরে অস্ত্র পাতা রয়েছে। অস্ত্রের ওপরেই কিন্তু মানুষের বুকটা পড়ছে, কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে না। মা যেমন সন্তানকে কোলে তুলে সমস্ত আঘাত থেকে বাঁচায়, ঠিক সেইভাবে মহাদেবও তার ভক্তদের সমস্ত আঘাত থেকে রক্ষা করেন। এটাই তো ভগবানের মহানতা। এই ঝাঁপ দেখতে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ দূর দূর থেকে এসেছে, মাঠটা পুরো ভরে গেছে। দূর থেকে ফটো তুললে পুরো মনে হচ্ছে কালো কালো মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। চলুন আমরা সবাই মিলে এই ঝাঁপের কিছু দৃশ্য দেখে নেই।
আসেন, বহু মানুষ মুক্ত হস্তে এখানে দান করছেন, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান আমাদের এই মেলাকে শ্রীবৃদ্ধি ঘটাবে। আগামী প্রজন্মের কাছে এই মেলা দীর্ঘদিন ধরে চলবে। আমরা হয়তো দীর্ঘদিন থাকবো না, কিন্তু এই মেলা চলবে বছরের পর বছর।
দেখুন কত ছোট একজন বাচ্চা, সেও ঝাঁপ দিচ্ছে ওপর থেকে। সত্যি এ এক অদ্ভুত দৃশ্য। অনেকের কাছে এটা ভয়ঙ্কর বা ভয়জনক হতে পারে, কিন্তু ভগবানের কাছে অগাধ বিশ্বাস হয়তো এটা ছাড়া উপলব্ধি করতে পারতাম না আমরা। এই ঝাঁপ দেখে আমরা এবার চলে গেলাম চড়ক গাছের দিকে। এই যে দেখতে পাচ্ছেন লম্বা যে গাছটা করা আছে, এটাই হচ্ছে চড়ক গাছ। এবং যে দড়িগুলো ঝুলছে ওখানেই কিন্তু একজনের পিঠে বড়শি গেঁথে তাকে ঝুলিয়ে দেওয়া হবে এবং কিছু মানুষ নিচে বাঁশটা ধরে ঘোরাবে এবং তার সাথে সাথে তিনিও ঘুরবেন। সেই অপূর্ব দৃশ্য আমরা বিভিন্ন সময় টিভির পর্দায় দেখেছি, কিন্তু আমার জীবদ্দশায় এ প্রথম দেখা বড়শি চড়কের কিভাবে চড়ক হয় বা ঘূর্ণিটা হয়। চলুন সেগুলো আমরা সবাই মিলে দেখব। এটি দেখার জন্যই কিন্তু বহু দূর থেকে মানুষজন এসে ভিড় করেছে এই মেলাতে।
বড়শি চড়ক যিনি করবেন তিনি আপনাদের সামনে দিয়ে ঘুরে আসবেন।
বাবার নামে দক্ষিণা তোলার পরে এখন যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ট্রায়াল, অর্থাৎ এই দড়িটাতেই যার পিঠে বড়শি গাঁথা হয়েছে তাকে এখানেই ঝোলানো হবে। তার আগে এখানে একটা মানুষ ঘুরে দেখে নিচ্ছে যে দড়িটা ঠিকঠাক হয়েছে কিনা। অনেকটা বড় গ্রাউন্ডে এটা অনুষ্ঠিত হয়েছিল। আর নিচে দেখতে পাচ্ছেন সমস্ত সন্ন্যাসীরা কিছু বাঁশ ঘোরাচ্ছে, এই বাঁশের সাথে সাথে কিন্তু দড়িটা ঘোরানো হবে। এরপরেই আমরা দেখে নেব একজনের পিঠে বড়শি গেঁথে কীভাবে তাকে দড়িতে ঝোলানো হয়। এই দেখতেই পাচ্ছেন এই সন্ন্যাসীর পিঠে কিন্তু বড়শিটা লাগানো আছে এবং এই বড়শির সাথে দড়ি অ্যাটাচ করা হয়েছে এবং সেই দড়ির সাথে এই যে দড়িটা ওপর থেকে ঝুলছে তার সাথে ওটাকে অ্যাটাচ করে দেওয়া হবে। চামড়ার সাথেই কিন্তু বড়শিটা লাগানো হয়েছে। এটা এক অদ্ভুত ভয়জনক ভক্তিমূলক উৎসব, যা বাংলার লৌকিক উৎসব চড়ক উৎসব নামে পরিচিত। আর বৈশাখ মাসে এই চড়ক উৎসব অনুষ্ঠিত হলে তাকে বলা হয় বৈশাখী দেল। অনুষ্ঠিত হচ্ছে কালীতলা অঞ্চলে। অপূর্ব সুন্দর এক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগছে আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই সবাই কিন্তু এটা পজিটিভ চিন্তাভাবনা নিয়েই এটা দেখার চেষ্টা করবেন। আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, জয় শিব শম্ভু একবার লিখে যাবেন। চলুন সবাই মিলেই বড়শি চড়কের সুন্দর দৃশ্য সবাই মিলে অনুভব করি এবং ভগবানের উদ্দেশ্যে নিজের মনোকামনা পূরণ করি এবং ভক্তিভরা প্রণাম জানাই। শুরু হোক বড়শি চড়ক। হর হর মহাদেব।
হ্যাঁ দেখতে পাচ্ছ তো? ওই ওই ছেড়ে দিয়েছে, ওই ছেড়ে দিয়েছে, ওকে ছেড়ে দিয়েছে। ও বাবা, ওই যে ঢাক বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে।
এই সন্ন্যাসী প্রথমে পিঠে বড়শি গিঁথে নিজেই চড়ক দোলায় দুললেন, তারপরে ঢাক বাজাতে বাজাতে ঘুরলেন, তারপরে আমরা দেখলাম এক ঘড়া জল নিয়ে ঘুরলেন, একটা শিবের মূর্তিকে নিয়ে ঘুরলেন। আমরা চলে এসেছিলাম মেলা থেকে খুব তাড়াতাড়ি। তারপরে শুনলাম একটা সাইকেল নিয়ে ঘোরা হয়েছিল এবং একটা মানুষকে নিয়েও কিন্তু এখানে চড়ক দোলায় ঘোরা হয়েছিল। সত্যি এক অদ্ভুত, অনেকে বলতে পারেন অনেকটা সার্কাসের মতন, কিন্তু ভগবানের নামে এই সমর্পণ, এই বিশ্বাস আর কোথায় গেলে পাবো বাংলার লৌকিক উৎসব ছাড়া? সত্যি অসম্ভব সুন্দর এক দৃশ্য আমি প্রত্যক্ষ করলাম। তারপরেই সবাই মিলে চলে গেলাম মেলার দিকে। চলুন মেলাটা সবাই মিলে একটু ঘুরে বেরিয়ে নিই এবং কিছু খাবারও খেয়ে নিই। চলুন। মেলাতে ঘুরতে ঘুরতে যখন মন্দিরের সামনে আবার এলাম, দেখলাম আর একজনের সন্ন্যাসীর পিঠে লাগানো হচ্ছে বড়শি, কারণ এবার তাকে তোলা হবে এই চড়ক গাছে, অর্থাৎ চড়ক দোলায়। তার পিঠে বড়শি লাগানো হলো। সবাই অদ্ভুত চিত্তে সেই দৃশ্য দেখছেন। সত্যি কি সম্ভব একটা মানুষের ওয়েট একটা চামড়ার ওই ছিদ্রের মাধ্যমে বড়শি গেঁথে তাকে দড়িতে ঝুলিয়ে দিয়ে ঘোরানো হয়? এও কি সম্ভব? ভগবান ছাড়া হয়তো এও সম্ভব না। অদ্ভুত সুন্দর এক দৃশ্য, সবাই মিলে সেটাই দেখছে, প্রত্যেকেই ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে। কারণ খবর নিয়ে দেখলাম এই গ্রামে এই প্রথম বড়শি চড়ক অনুষ্ঠিত হলো। আমিও এই প্রথম বড়শি চড়ক দেখছি এবং আমার যারা ছাত্রছাত্রীরা গিয়েছিল তারাও কিন্তু এই প্রথম বড়শি চড়ক দেখছে। সুতরাং সত্যি অদ্ভুত। চলুন তার পিঠে কীভাবে বড়শিটা লাগানো হয়েছে বা কীভাবে বড়শিটা লাগানো আছে সেটা একটু ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে একটু দেখাই। সেটাই এখন আমার এই ভিডিওতে ফুটে উঠবে। কারণ চড়ক গাছে দোলার আগে তিনি এখন যাবেন এই যে ক্লাব কমিটি বা এই যে কমিটি এই পুজোটা পরিচালনা করছেন সেখানকে মানুষজন যারা এসছেন তাদের সবাইকে তিনি শ্রদ্ধা জানাবেন এবং তারপরে তিনি চলে যাবেন যে জায়গায় চড়ক গাছ লাগানো হয়েছে সেই জায়গায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি তার পিঠে কীভাবে বড়শিটা লাগানো হয়েছে সেটি। চলুন সবাই মিলে সেটা দেখতে থাকি। দেখুন সে সন্ন্যাসী মনের আনন্দে ছুটেছে। কি অদ্ভুত না, সত্যি পিঠের মধ্যে বড়শিটা লাগানো আছে, ওইটুকু চামড়ার ছিদ্রের মাধ্যমে পুরো বডির ওয়েটটাকে ইনি ধরে রাখবেন। দেখুন সেটাই আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি। একজন তো আবার টর্চ জ্বেলে দেখছে সত্যি সেটা লাগানো আছে কিনা, ভারী অদ্ভুত।
সবাইকে শ্রদ্ধা জানিয়ে এই সন্ন্যাসী তিনি মনের আনন্দে হর হর মহাদেব, জয় শিব শম্ভু বলে নাচতে লাগলেন এবং তার সাথে সাথে আরও যারা রয়েছেন এলাকার সন্ন্যাসী হয়েছেন প্রত্যেকে কিন্তু নাচতে লাগলেন। এবার নাচতে নাচতে মহাদেবের নাম মাথায় নিয়ে তিনি এগিয়ে যাবেন চড়ক গাছের দিকে, সেখানেই তিনি দুলবেন। সত্যি কি অদ্ভুত ভক্তিমূলক এক লৌকিক সাংস্কৃতিক উৎসব বড়শি চড়ক বৈশাখী দেল। এই বড়শি চড়ক অনুষ্ঠানের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে এবং লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। যেহেতু গরমকালে আমরা গিয়েছিলাম, বড়শি চড়ক দেখার শেষে আমরা সবাই মিলে একটু লস্যি খেলাম। লস্যি খাওয়ার পরে আমরা সুন্দর একটি সবাই মিলে সেলফি তুললাম, তারপরে টোটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলুন সেটাই একটু দেখে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। Thank you for watching.